chaarcha.com-এর নিয়মিত আয়োজনে আপনাদের স্বাগত। আমাদের সঙ্গে আছেন অধ্যাপক গোলাম রসুল। তিনি একাধারে যেমন অর্থনীতিবিদ, পাশাপাশি তিনি দীর্ঘ 15 বছর নেপালে ছিলেন। এবার মানে বাংলাদেশ প্রসঙ্গ মানে আমরা নেপালের অতীত নিয়ে বাংলাদেশের ইয়েটা দেখার চেষ্টা করি যে 2008-এ আপনার রাজতন্ত্র উৎখাত হলো বা রাজতন্ত্রের অবসান ঘটলো। 2015-তে নতুন সংবিধান, এবং নতুন সংবিধানে সব দল একমত হয়ে একটা সংবিধান করলো। সেখানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, সেখানে পিআর পদ্ধতি যেটা আংশিক, পুরোপুরি মানে পুরোটাই কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন না। আরও যদি বলি যে সেখানে ওই সংবিধানে ক্ষুদ্র জনগোষ্ঠী যারা দূরবর্তী এলাকায় থাকে তাদেরও বেশ কিছু সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল। তো এত কিছু দেওয়ার পরে যেটাকে বলা হচ্ছে এটা একটা আইডিয়াল, আপনি একটু আগে বলেন সেখানে 200 বছরের রাজতন্ত্র, সে হিন্দু মনার্কি বলে মানে তারা পরিচিত ছিল, সেখান থেকে তারা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে পরিচিত হলো বা পরিচিতি লাভ করলো, কিন্তু 10 বছরের বেশি জিনিসটা টিকলো না। মানে কোথায়, মানে কেন?
এটা আসলে একটা প্যারাডক্স। প্যারাডক্স আমি এই জন্য বলবো যে নেপালের যে সংবিধান আপনি যা বললেন, এটা একটা আইডিয়াল সংবিধান, এত প্রগ্রেসিভ, একটা হিন্দু রাষ্ট্র থেকে একটা সেকুলার রাষ্ট্র এবং ইনক্লুসিভ। ইনক্লুসিভ মানে রিয়েল ইনক্লুসিভ। আমরা বাংলাদেশে আমরা এখন পিআর পদ্ধতির আনুপাতিক কথা বলছি, কিন্তু প্রতিনিধিত্ব, কিন্তু নেপালের যদি দেখেন আমাদেরটা কিন্তু রিয়েল ইনক্লুসিভ না। আমরা কিন্তু বিভিন্ন ওই যে ক্ষুদ্র জাতিগোষ্ঠী তাদেরকে অন্তর্ভুক্ত করার কথা বলছি না। নেপালের পিআর কিন্তু ওরকম একেবারে বিভিন্ন জনজাতি, মদেশি, ক্ষুদ্র নৃগোষ্ঠী, এদেরকে ইনক্লুসিভ করার জন্য ওদের পিআরটা করা হয়েছে। এই জন্য it's one of the best progressive একটা এবং ইনক্লুসিভ একটা সিস্টেম। কিন্তু আনফর্চুনেটলি যেটা এই সিস্টেমের ভিতরে একটা এমনভাবে করা হয়েছে যে কোনো সরকারই এখানে মেজরিটি আসতে পারছে না। এই গত আমরা যদি দেখি 17 বছরে 14টা সরকার পরিবর্তন হয়েছে।
হ্যাঁ,
কোনো সরকারই 5 বছর করতে পারে না, 1.5 বছর 2 বছর।
5 বছর তো নাই, মানে
যার ফলে ওদের যে এজ এ গভর্নমেন্ট হিসাবে এই গভর্নমেন্টটা ইফেক্টিভ ছিল না। গভর্নমেন্টটা আপনাকে পাবলিকের যে প্রত্যাশা যেটা ছিল জনগণের, রাজতন্ত্র থেকে গণতন্ত্র আসে, তাদের মনে মহা আকাঙ্ক্ষা দেশের অর্থনৈতিক উন্নত হবে, জীবিকার উন্নয়ন হবে, তারা সামগ্রিক একটা উন্নতি দেখবে, সেই ক্ষেত্রে তারা কন্ট্রিবিউট করতে পারেনি তেমন। কারণ হচ্ছে এই প্রত্যেকটা সরকারই এই খালি কোয়ালিশন মেনটেন করার জন্য তাদের সবসময় এনার্জি, এবং এই কোয়ালিশনের কারণ যেটা হচ্ছে তারা অনেক সময় করাপশনকেও প্রশ্রয় দিতে হচ্ছে। কারণ সরকার টিকা রাখতে যায় তারা অনেক যতদূর জানছে যে কেউ কেউ করাপ্ট, তার বিরুদ্ধে তারা অ্যাকশন নিতে পারেনি। এই মূল ক্রাইসিসটা এবং যে লেসনটা আমরা শিখতে পারি নেপালের কাছ থেকে, এবং ফর বাংলাদেশ এটা হচ্ছে এই যে একটা আইডিয়াল সংবিধানই কিন্তু সুশাসন নিশ্চিত করতে পারে না। নেপালের এত একটা আইডিয়াল সুন্দর সংবিধান ছিল, এই সুন্দর সংবিধানের ফলেও গভর্নমেন্টটা ইফেক্টিভ ছিল না, গভর্নমেন্টটা অনেকটা ডিসফাংশন হয়ে গেছিল, তাদের এফিসিয়েন্সি ছিল না, তারা করাপশন নিয়ন্ত্রণ করতে পারেনি, যার ফলে এই সুন্দর সংবিধান দিয়েও তারা জনগণের আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা পূরণ করতে পারেনি।
হ্যাঁ, তাহলে আমরা যে নেপাল যে জিনিসটা 10 বছর আগে করেছিল, আমরা সেটা এখন করার চেষ্টা করছি, যেখানে এখানে বিভিন্ন দলের পক্ষ থেকে এই পিআর পদ্ধতিতে নির্বাচন বা আরও সাংবিধানিক নানা সংস্কার কথা উঠছে, ঠিক আছে? তাহলে নেপালের এই অভিজ্ঞতা থেকে মানে আমরা আসলে আমাদের জন্য, বাংলাদেশের জন্য শিক্ষাটা আসলে কি?
আসলে আমাদের বাংলাদেশের শিক্ষা হচ্ছে পিআর পদ্ধতির বোথ সাইড আছে, পজিটিভ এবং নেগেটিভ সাইড আছে। কিন্তু এবং এখন দেখতে হবে যে পিআর পদ্ধতি সব দেশের জন্য দরকার বা উপযুক্ত, সুইটেবল কিনা। নেপালের ক্ষেত্রে এটা দরকার ছিল, কারণ নেপাল এত ডাইভার্স জিওগ্রাফিক্যালি, কালচারালি এবং এথনিক্যালি, এবং বিভিন্ন এত বৈষম্য ছিল ওদের মধ্যে, সবাইকে অন্তর্ভুক্তি করার জন্য কিন্তু তাদের এটা দরকার ছিল। কিন্তু আমরা যদি সেই দিক থেকে বাংলাদেশে দেখি, আমাদের কিন্তু একটা ইউনিফর্ম একটা সোসাইটি, ইউনিফর্ম একটা কান্ট্রি,
হ্যাঁ, যে 90 ভাগ মুসলমান, 98 ভাগের বেশি বাংলায় ভাষা কথা বলে সে
বাংলাভাষী। এবং আমরা যে পদ্ধতির কথা, পিআর সিস্টেমের কথা বলছি, আমাদেরটা কিন্তু ওরকম ইনক্লুসিভ না। আমরা কিন্তু বলছি ক্ষুদ্র পার্টিগুলোর অংশগ্রহণ, কিন্তু এই যে আমাদের দেশে যারা অবহেলিত জনগোষ্ঠী আছে, বিভিন্ন নানা উপজাতি বা ক্ষুদ্র জাতি আছে, তাদের অন্তর্ভুক্তির কথা কিন্তু আমরা বলছি না।
অংশগ্রহণ। ক্ষুদ্র
কাজেই আমরা যে নেপাল থেকে যে নেপালের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আমরা দুইটা লেসন নিতে পারি। একটা লেসন হচ্ছে যে আমরা একটা খালি অন্তর্ভুক্তিমূলক সংবিধানই আমাদের সুশাসন নিশ্চয়তা করে না। দুই নাম্বার, নেপালের যে অবস্থান, কন্ডিশন এবং বাংলাদেশের কন্ডিশন কিন্তু এক না। কাজেই নেপাল পিআর সিস্টেম করার কারণেই যে আমাদের পিআর সিস্টেম করতে হবে তা কিন্তু নয়। আমি নেপালের পিআরের একটা ডার্ক সাইড বলি। যেমন ধরেন কংগ্রেসের যে এই যে গভর্নমেন্ট ফল করলো, কংগ্রেসের মধ্যে অংশদার ছিল একজন মিনিস্টার ছিল আরজু দেউবা, যার হাজব্যান্ড পাঁচবার প্রধানমন্ত্রী ছিল। এবার যে এই যে তার শের বাহাদুর দেউবা, যাকে এবার বিভিন্ন হ্যারাস করা হয়েছে।
শের বাহাদুর বাহাদুর দেউবা,
এই শের বাহাদুর দেউবার ওয়াইফ আরজু দেউবা, ডক্টর আরজু দেউবা, তারা হাই ক্লাস, এবং এইবার সে ফরেন মিনিস্টার ছিল এবং সে ইলেক্টেড হইতে পারে নাই। সে আসছে ওই একটা পিআরের কোটার মাধ্যমে, কোনো ক্ষুদ্র জাতিগোষ্ঠীর একটা কোটা ছিল, সেই কোটাটা আরজু দেউবাকে দিয়েছে। সেভাবে আরজু দেউবা পার্লামেন্টের মেম্বার হয়েছে, মেম্বার হয়ে এবং সে পরে ফরেন মিনিস্টার হয়েছে, এবং তার বিরুদ্ধে কিন্তু নানান এলিগেশন আছে। কাজেই this is the dark side of PR system. কাজে এই পিআর সিস্টেম যে always it will be a fair And equitable system, that is not.
না, এটা তো আমরা জার্মানির উদাহরণ দেখে যে জার্মানিতে দেখি, জার্মানিতেও কিন্তু পিআর সিস্টেম এবং সেখানে কিন্তু সরকার বেশি দিন টেকানো কঠিন এবং কোনো দল যদি, বিশেষত ক্রিশ্চিয়ান ডেমোক্রেটরা যখন থেকে সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে তখন তাদের এই গ্রিন পার্টি, তারপর অনেক ছোট ছোট দলের উপর নির্ভর করতে হয়।
হ্যাঁ, ছিল কঠিন ফাইট তখন থেকে অনেক এখন ওদেরও স্টেবিলিটি স্টেবিলিটি হয়।
ফলে সেক্ষেত্রে কিন্তু ও স্টেবিলিটি নিয়ে, গভর্নমেন্টের স্টেবিলিটি নিয়ে প্রশ্ন আছে।
কাজেই আমাদের মনে হয় বিশ্বের প্রায় 190টার মধ্যে 70 না 71টা দেশে পিআর আছে।
70 বা হ্যাঁ,
কিন্তু সেই পিআরটাও কিন্তু আবার ওই রকম যেখানে আপনার এত ডাইভার্সিটি, সেটা আমার মনে হয় বাংলাদেশের যে কন্ডিশন এবং সেই ক্ষেত্রে ওইটা যে আমাদের জন্য আইডিয়াল মডেল হবে এটা কিন্তু বলা যায় না, বলা যায় না, কারণ এটা বলা
হতে নাও হতে পারে, বলা কঠিন। এখন সেই তো এত সুন্দর একটা সংবিধান 2015-তে নেপাল পেল, তারপরেও সেই তিনটে দলের মধ্যে যদি আমি বলি নেপালি কংগ্রেস, নেপালে মানে Communist Party of Nepal, United Marxist Leninist, আর একটা হচ্ছে মাওয়িস্ট সেন্টার।
হুম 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 রাইট, মাওইস্ট সেন্টার, জি,
এই তিন দলের মধ্যে এবং ওই তিন দলের উপরের লেভেলে কিছু নেতার মধ্যে ঘুরপাক খেলো এবং ক্ষমতা আজ এ না পেলে কাল ও পায়, এ না পেলে সে পায়।
ঘুরপাক খান, হুম, রাইট।
এটা একটা। তাহলে তো আমরা এই চক্র থেকে যে ভালো সংবিধান বা সাংবিধানিক পরিবর্তন, সুন্দর সংবিধান তো মানে রাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত দেয় না।
এই অ্যাকচুয়ালি নেপালি জনগণের ফ্রাস্ট্রেশনের কারণটা কিন্তু এটা ছিল। আমি উদাহরণ দিই যে মাওইস্ট সেন্টার পুষ্পকমল দাহাল প্রচণ্ড গত 22-এ ইলেকশনে সে 265টা আসনের মধ্যে বোধহয় 32টা আসন পাইল, থার্ড, এবং তার সাথে অন্যদের গ্যাপ অনেক বেশি।
হ্যাঁ, হ্যাঁ,
থার্ড হইয়া সে কিন্তু প্রধানমন্ত্রী হয়ে গেল এই কোয়ালিশনে।
প্রধানমন্ত্রী হয়ে
তো এর ফলে জনগণের একটা হতাশা যে আমরা তাকে দেখতে চাই না, আমরা তাকে সরকার, আমরা ভোট দিলাম না, তারপরেও সে ম্যানিপুলেট করে থার্ড হয়ে he became the prime minister. এই যে মেকানিজমটা তারা এই যে বিভিন্নভাবে ডিস্ট্রিবিউট করার ফলে এই যে সিস্টেম দাঁড়ায় গেল, এখন তারা এটা একসাথে আমাদের বাংলাদেশের কিন্তু দারুণ মিল আছে। আমাদের বাংলাদেশের জনগণ হতাশ হইল কেন?
হ্যাঁ, সেটা
তারা দেখছে যে ভোটের মাধ্যমে তারা তো আর সরকার চেঞ্জ করতে পারছে না, কোনো চেঞ্জ দেখছে না, একই তো আওয়ামী লীগ বারবার আসছে।
পরিবর্তন করতে পারছে না।
নেপালও দেখলো যে আমরা ভোট দিয়ে তো এই তিন পার্টি ঘুরে ফিরে আসছে, এর বাইরে আইদার তারা সে কেউ প্রধানমন্ত্রী হবে অথবা অপোজিশন লিডার, এর বাইরে আপনি আর কোনো স্থান নাই তাদের।
তো আমাদের 90-এর পর থেকে এই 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 একই বৃত্তের মধ্যে কি আমরাও ঘুরপাক খাচ্ছি না?
এই একই বৃত্তে ঘুরপার কারণে কিন্তু নেপালি জনগণের হতাশাটা বাড়লো, কারণ তারা ভোট দিয়ে দেখলেও যে তাদের আকাঙ্ক্ষার লোক মানে কোনো চেঞ্জ হচ্ছে না, সিস্টেমটা একই থাকছে, একই ফেস ঘুরে মিউজিক্যাল চেয়ারের মতো, কেউ প্রধানমন্ত্রী আবার অপোজিশন লিডার, অপোজিশন লিডার প্রধানমন্ত্রী। এই যে সাইকেলটা, this is the main cause of frustration. কারণ তারা তো এই গণতান্ত্রিক উপায়ে ভোটের মাধ্যমে যে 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 পরিবর্তন তারা আনতে চাইছিল সেটা কিন্তু তারা আনতে পারেনি। এবং এক্স্যাক্টলি সেম আমরা বাংলাদেশেও দেখি যে বাংলাদেশের ফ্রাস্ট্রেশন একই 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 রকম, লাস্টের রাষ্ট্র ছিল একই দল,
এই বড় 2-3 দল তো মানে মোটামুটি এই একই একই জায়গায়। লাস্টে শেষ হয়েছিল যে একটাই দল, একটাই মুখ, একটাই সব কিছু, মানে ইয়ে
গত একটাই ফেস, একটাই দল। তো এইটার সাথে কিন্তু নেপালের সাথে খুব চমৎকার একটা মিল।
মিল।
আমাদের এখানে একই দলের ভিতরে একটা অলিগার্ক দাঁড়ায় গেছিল, এরা দুই তিনটা দল মিলে একটা অলিগার্ক, এই একই এলিট পাওয়ার, একের জায়গায় তিন।
হ্যাঁ, একের জায়গায় তিন, যে তিন, এই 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 বিষয়টা এরকম।
ব্যাপারটা এই যে একটা পলিটিক্যাল এলিট গ্রুপ জন্মে গেল নেপালে 2008-এর পর থেকে, এই নেপালের রাজনৈতিক আদর্শ, দিক নির্দেশনা সব কিছু কিন্তু এই তিনটা পার্টি করছে।
হ্যাঁ,
এবং ব্যক্তিগতভাবে তো বলা যায় যে আপনি যেটা বললেন পুষ্পকুমার দাহাল, কেপি শর্মা ওলি, শের বাহাদুর দেউবা, এই তিনজনই মেইন প্লেয়ার হয়ে গেল সমস্ত রাজনৈতিককে
ওকে, দেউবা মানে কৈরালা পরিবার চলে যাওয়ার পর থেকে নেপালে কংগ্রেস মানে
নেপালের। হ্যাঁ, কংগ্রেসের রুল আছে, হ্যাঁ ই হয়েছে, কিন্তু কংগ্রেস কিন্তু ডিফাইনিট একটা good factor, always good factor.
একটু মানে কংগ্রেস এখনো আছে। হ্যাঁ হ্যাঁ, good factor.
এই তিনটা দল মিলে আপনি দেখেন যে ওরা সব রাজনৈতিক করছে এবং এদেরকে বলা হচ্ছে যে একটা পলিটিক্যাল এলিট। এবং এরা যেটা এই পলিটিক্যাল এলিটের কারণে এটা শুধু রাজনীতি থাকেনি, এটা অর্থনীতি গেছে, এটা ইভেন ইনস্টিটিউশনগুলোকে ড্যামেজ করেছে। ইভেন যেটা এই যে করাপশন, অনেকে মন্ত্রীর বিরুদ্ধে করাপশন আসছে এবং সেই করাপশনের যে বিচার সুষ্ঠু নেয় সেটাও জনগণ দেখতে হচ্ছে না। কারণ ওখানে এমনভাবে এটা করা হচ্ছে, ইনস্টিটিউশনগুলো উইক করা হচ্ছে যে ওখানে একটা রুল করা হলো যে কোনো পলিটিক্যাল লিডারের বিরুদ্ধে যদি কোনো এলিগেশন আসে এবং এটা ক্যাবিনেট যদি অ্যাপ্রুভ করে, অনুমোদন না দেয়, তাহলে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যাবে না।
অনুমোদন না দেয় তাহলে তার বিরুদ্ধে মামলা হবে না।
যার ফলে দেখা গেছে যে অনেক বড় বড় এলিগেশন হচ্ছে কিন্তু তার বিরুদ্ধে কোনো অ্যাকশন,
হ্যাঁ, এটা তো সরকারি কর্মকর্তাদেরও এই মানে ইয়ে দেওয়া হয়েছিল, মানে সবাই মানে সবাই মিলে জুলে একটা খা খা মানে ইয়ে করা, মানে হ্যাঁ, একটা সুরক্ষা বলয়ের মধ্যে থেকে লুটপাট করার রাজনীতি।
সরকারি কর্মকর্তা, রাজনীতিবিদ তাদেরও একই হয়ে গেল একটা একটা অলিগার্কি, রাজনৈতিক অলিগার্কি বলয়ের মধ্যে। তো এই রাজনৈতিক, অর্থনৈতিক এবং প্রশাসনিক এবং মানে এই যে জুডিশিয়ারি, সবগুলো সিস্টেম কিন্তু এইভাবে এক সূত্রে গাঁথা হয়ে।
আর একটু বিষয় আমি জানতে চাই, যেটা হচ্ছে যে 2017 সালে তারা নেপাল তাদেরকে মানে ফেডারেল সিস্টেমে চলে গেল, যারা ছোট ছোট প্রদেশে নিজের দেশকে ভাগ করলো।
জি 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 জি
এটাও বলে যে নেপালের মতো একটা ছোট দেশ এবং সেখানে অনেক ক্ষুদ্র জাতিগোষ্ঠী থাকতে পারে, কিন্তু সেটা একটা ছোট দেশ এবং এরকম প্রদেশে ভাগ করা, এই ফেডারেলিজমও তাদের এই আজকের সংকটের একটা মানে রাজনৈতিক সংকটের একটা কারণ।
হুম হ্যাঁ, আমারও তাই মনে হয়। ফেডারেলিজমের জন্য যা হচ্ছে, নেপালের যেহেতু ভৌগোলিক বিভিন্নতার জন্য একটা ফেডারেলিজমের একটা যৌক্তিকতা আছে। কারণ ওদের যেমন তারাই এবং যে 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 উত্তরপ্রদেশগুলোর মধ্যে এত ডিফারেন্স ভৌগোলিক এবং কালচারাল, সেই জন্য একটা একটা ফেডারেলিজমের একটা যৌক্তিকতা আছে। কিন্তু ওখানে যেটা হচ্ছে, নেপালের অর্থনৈতিক অবস্থা ভালো না, তাদের অল্প সীমিত বাজেট। এখন এই 7টা ফেডারেল করার ফলে দেখা গেল যে তাদের যে বাজেট, এই বাজেটের অধিকাংশ ব্যয় হয়ে যাচ্ছে শুধু ওই সরকারি কর্মচারীদের, মন্ত্রীদের, ওদের হাতে, কিন্তু উন্নয়ন বাজেটটা খুবই কমে গেছে।
আর কর্মচারী বেতন ভাতা,
যার ফলে এটা মানুষের মধ্যে আরেকটা হতাশা করলো যে আমরা ফেডারেল করলাম, কিন্তু তারা তো তেমন কিছু করতে পারছে না, করতে পারছে না আসলে মাথা বাড়ি প্রশাসন হয়ে গেছে এবং উন্নয়নের ক্ষেত্রে বাজেট নাই।
মাথা ভারী প্রশাসনে সব উন্নয়ন।
আমার খুব একটা মজা লাগছিল ওদের যখন এই 2016 বা অথবা 17 আমি দেখলাম যে নেপালের রাষ্ট্রপতির ভবনে, ওরা রাষ্ট্রপতির ভবনটা খুব ক্রাউডেড এরিয়া, সেটাকে এক্সপান্ড করার জন্য ওখানে একটা হেলিপ্যাড করবে রাষ্ট্রপতির ভবনে। হেলিপ্যাড করার জন্য সেই ক্রাউডেড এরিয়া থেকে জায়গা নিয়ে করতে গেল, এবং এটা অনেক একটা মানে কস্টলি একটা ব্যাপার ছিল। তো আমি তখন নেপালে আমি শুনছিলাম এই ডিবেট হচ্ছিল, সবাই কোশ্চেন করছিল যে এই নেপালের এই তার প্রেসিডেন্ট হাউসটা তো শহরের মধ্যে, এখানে হেলিপ্যাডটা কেন করা দরকার ছিল? এই টাকাটা তো দেওয়া দরকার ছিল দুর্গম দূর এলাকায় যেখানে রাস্তাঘাট করব। তো ব্যাপারটা এরকম যে তাদের প্রায়োরিটি যেটা, প্রায়োরিটি যে জনগণের উন্নয়নের দিক থেকে তাদের সুযোগ সুবিধাগুলো বাড়ানোর দিকে ওদের নজর চলে গেছিল। এটা কিন্তু আরেকটা ফ্রাস্ট্রেশন ছিল নেপালের জনগণের মধ্যে।
হ্যাঁ, এখন ধরেন আমরা অনেক কথা বলি। আমার একটা খুব মানে প্রশ্ন এই নেপালের প্রসঙ্গে ইয়েতে আসছে যে এখানে দুটো বিষয় আছে। আমি যদি বলি যে নেপাল এয়ারলাইন্স তারা এয়ারবাস থেকে প্লেন কিনলো, ঠিক আছে?
জি
সেখানে একটা এয়ার মানে কেনার ক্ষেত্রে ঘুষ নেওয়ার একটা বড় অভিযোগ ছিল।
জি
আবার এয়ারবাস আমরা জানি যে ফ্রান্সকে কেন্দ্র করলেও এটা ব্রিটেন এবং ওই অন্যান্য ইয়েরা যুক্ত এটা এয়ারবাসের সঙ্গে।
জি
আবার যদি দেখি যে এই যে নেপালের ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যখন মানে উন্নয়নের কাজ চলছে, সেখানেও একটা বিরাট পয়সা ৯-৬-এর ইয়ে, এবং সেখানে যুক্ততা হচ্ছে চীনা ঠিকাদারের, ঠিক আছে?
ইন হুম জি সে জি
তো আমার কথা হলো যে সবাই মানে বাইরের দেশগুলো বা অনেকে তাদের এই এদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করে। তো পয়সাটা আসলে যে এই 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 যে প্রতিষ্ঠান বা এখানে যারা সরকার চালায় তাদেরকে পয়সাটা দিচ্ছে কিন্তু এইসব প্রতিষ্ঠানগুলো।
এসব প্রতিষ্ঠান, জি।
তো এইসব প্রতিষ্ঠানগুলো নিজেদের স্বার্থে মানে এদের এই রাজনীতিবিদদের কাঠগড়ায় দাঁড় করালেও কিন্তু ওই প্রতিষ্ঠানগুলোর আন্তর্জাতিক এই প্রতিষ্ঠানগুলোকে কিন্তু কেউ কাঠগড়ায় দাঁড় করাচ্ছে না।
আপনি ঠিকই বলেছেন। কিন্তু এইখানে যেটা নেপালের যে জনগণের ফ্রাস্ট্রেশনের কারণ, এবং এই আন্দোলনও কিন্তু তাদের একটা স্লোগান ছিল নো করাপশন।
হুম।
এবং সেখানে আপনি যেটা বললেন এয়ারবাস ক্রয় নিয়ে শের বাহাদুর দেউবা তখন সে প্রধানমন্ত্রী ছিল, বলা হচ্ছে নেপালকে $40 মিলিয়ন লস দিতে হয়েছে, মানে এই এই এটার কারণে বিরাট।
দেব। হুম।
তেমনি ইভেন গত রিসেন্টলি একটা বড় স্ক্যাম হলো যে শের বাহাদুর দেউবার ওয়াইফ ডক্টর আরজু দেউবা, সে এই নেপালে অনেক ভুটানিজ রিফিউজি আছে, ওদেরকে আমেরিকায় পাঠানোর ব্যবস্থা হচ্ছিল। সে ফেক পাসপোর্ট ভিসা করে নেপালিদেরকে ভুটানিজ দেয়া এই যে আমেরিকায় পাঠানোর, এটা কিন্তু বিরাট একটা স্ক্যাম।
হ্যাঁ, ভিসা দুর্নীতি, হুম,
এবং বলা হচ্ছে এখানে থেকেও তারা প্রচুর টাকা পয়সা নিয়েছে।
স্ক্যাম, টাকা নিয়ে
এই যে ব্যাপারগুলো কিন্তু জনগণ দেখছে যে এর একটারও বিচার হচ্ছে না, বিচার করার পদ্ধতিটাই ওরা নষ্ট করে দিয়েছে, বন্ধ।
বন্ধ করা,
দুই নাম্বার যেটা হচ্ছে, এই যে অবৈধ টাকা, এই যে উপার্জনগুলো করে তাদের যে আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, তারা একটা মানে একটা ভিন্ন লাইফস্টাইল তারা তাদের হয়ে গেছে, তাদের প্রভাব অর্থনীতিতে, রাজনীতিতে হয়ে যাচ্ছে এবং তাদের লাইফস্টাইল আলাদা। অন্যদিকে নেপালের সাধারণ যে মানুষ, এটা নেপাল তো একটা ইয়াং রাষ্ট্র, কারণ এদের 45%ই এখনও 25-এর নিচে। কাজে এই যে জনগোষ্ঠী এবং তারা এত পরিশ্রমী কিন্তু কাজ করছে, এবং আপনি চিন্তা করে দেখেন এখন নেপালের প্রায় 25-30 লাখ লোক বাইরে কাজ করছে।
হুম, বাইরে থাকে
নেপালের কোনো চাকরির ব্যবস্থা নাই, কোনো করতে পারছে না, ওরা বাইরে কাজ করছে, তারা কষ্ট করে, এবং কীরকম কষ্ট, তারা কীরকম জীবনযাপন করে আপনি বুঝতেই পারছেন যে কনস্ট্রাকশনে ওয়ার্ক মানে এই জাতীয় কাজ করে করছে।
না।
অন্যদিকে যারা এই শ্রেণীটা, তাদের ছেলেমেয়েরা যখন এই ধরনের লাইফস্টাইল লিড করছে,
তার মানে রাজতন্ত্র উৎখাত করে আরেক রাজাকে, মানে আগে একটা রাজা ছিল, এখন একাধিক রাজা।
আরেকটা গ্রুপকে এক্স্যাক্টলি এখন একাধিক গ্রুপ হয়েছে। এটা কিন্তু, এবং এদের এবার আন্দোলনের একটা ট্রিগার কিন্তু ছিল এটা, ওই যে নেপো কিড, নেপো বেবি, নেপো মানে ওই যে আপনার ওই নেপোটিজম থেকে ওরা, হ্যাঁ, এই যে ওরা যখন শেয়ার করছে, ওরা দেখছে ওদের, ওরা ফ্রান্সে যাচ্ছে, ওরা ব্রিটেনে যাচ্ছে, এরকম লাইফ লিড করছে এবং শেয়ার করছে, তখন তাদের মনে একটা ফ্রাস্ট্রেশন যে আমরা, হ্যাঁ, কারণ আমি নেপালে নেপালের জনগণ কিন্তু আমার ধারণা এত বছর থাকার ফলে এত সফট, এত পোলাইট এবং সবসময় স্মাইলিং তারা, কিন্তু আমি তাদেরকে কখনো খুব উগ্র রুগ্র আচরণ দেখিনি।
হ্যাঁ, নেপোকে, হ্যাঁ, এবং মানে বিত্ত বৈভবের যে প্রকাশ
সেই সফট পোলাইট জনগণ যখন এবার খেপে গেল এইভাবে, আমি কিন্তু প্রথম মিলাইতে পারছিলাম না যে কিভাবে এটা সম্ভব, কিভাবে সম্ভব।
কিভাবে সম্ভব।
পরে যখন দেখলাম যে এই যে ফ্রাস্ট্রেশনগুলো, এই ফ্রাস্ট্রেশনগুলো যখন এক্সপোজ হচ্ছে এবং এক্সপোজ করে দিচ্ছে সোশ্যাল মিডিয়াগুলো, এই এক্সপোজটা কিন্তু এটার একটা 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 বড় কারণ। কারণ মানুষের মধ্যে এটার সাথে আবার বাংলাদেশের চমৎকার মিল, বাংলাদেশের যে বৈষম্য, বাংলাদেশের যখন আমরা শুনছিলাম আমাদের শেখ হাসিনা বলল যে তার পিয়ন 400 কোটি টাকার মালিক, তারপর মতিউর রহমানের ছেলে কত 6 না 7 লাখ 8 লাখ টাকা দিয়ে একটা ছাগল কিনে, এগুলো কিন্তু বৈষম্যকে আমাদের মধ্যে একটা অসন্তোষ সৃষ্টি করে দিয়েছিল সবার মধ্যেই।
হ্যাঁ, 400 কোটি টাকা কত টাকা, মানে ছাগল কিনলো।
তাই ওইটাও কিন্তু ওখানে নেপালে এই এই বৈষম্যের ধারণাটাও কিন্তু এই গভীরভাবে ফুটে উঠছে এই নেপো কিড, নেপো বেবির এই ট্রেন্ডগুলোর মাধ্যমে। সেক্ষেত্রে আমরা এখন দেখি যে এগেইন নেপাল এবং বাংলাদেশের মধ্যে এই ট্রিগারের কিন্তু একটা মিল আছে।
হ্যাঁ, তো সেইটাই যদি থাকে, ধরেন আমি তাহলে সর্বশেষ যে জিনিসটা আপনার কাছে জানতে চাইবো যে নেপালের এই ঘটনা থেকে আমরা ভবিষ্যতে বাংলাদেশের বিষয়ে মানে কি শিক্ষা আমাদের নেওয়া উচিত, এটা কি মনে করেন বা কোনটা নেওয়া দরকার?
ধন্যবাদ। আসলে আমরা খুব শিক্ষা নিতে চাই না নেপালের থেকে। আমার মনে হয় দুইটা শিক্ষা। এক, আমরা এখন বাংলাদেশে যে প্রচণ্ড একটা বিতর্ক চলছে, একটা হলো আমাদের ঐক্যমত্য কমিশনে আমরা দেখতেছি বিশেষ করে নির্বাচন পদ্ধতি নিয়ে, আমরা কি ট্রেডিশনাল ওয়েতে নির্বাচন করব না পিআরপিতে যাব, এটা কিন্তু একদম আমাদের সমস্ত ঐক্যমতের একটা বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। তো এই বাধার ক্ষেত্রে আমি, এবং এটার অনেকে বলছে এটা এখানে ঐক্যমত্য না হলে নির্বাচনই হবে না, নির্বাচনের রিস্কের মধ্যে দাঁড়িয়ে গেছে। এখানে আমার মনে হয় নেপালের যে লেসন আমাদেরকে আমরা দেয় সেটা হচ্ছে এই সংবিধানকে একদম পারফেক্ট করতে যাওয়ার বিতর্কে গিয়া এটাকে থেমে না যাওয়া, বরং আমরা ফোকাস করা উচিত আমরা কিভাবে সুশাসনকে রাদার করতে পারি, কিভাবে রাজনৈতিক কালচারটাকে পরিবর্তন করি, গণতন্ত্র ইনস্টিটিউশনগুলোকে আরও পারফর্ম করতে পারি। কাজেই একটা পয়েন্টে এখন যেভাবে আমরা থেমে যাচ্ছি, যেটা না হলে হবে না, এটা না হলে বোধহয় আমাদের ভবিষ্যৎ আর অন্ধকার হয়ে গেল, এরকম কিছু না। কারণ সুন্দর একটা ভালো প্রগ্রেসিভ কনস্টিটিউশনও কিন্তু নেপালকে সুশাসন দিতে পারেনি, এটা একটা। আর দুই নম্বর যেটা আমরা যে মেইন লেসন, এটা শুধু বাংলাদেশ না, আমাদের সমস্ত দেশগুলোর আসে, আমরা যত খালি রাজনৈতিক কথাবার্তা বলি, বারো ভালো রিটোরিক কথাবার্তা বলি, আমরা এটা করব এটা করব, কিন্তু আমরা অ্যাট the end যদি জনগণের জীবন জীবিকা অর্থনৈতিক দিকে নজর না দিতে পারি, সুশাসন না দিতে পারি এবং অর্থনৈতিক একটু উপায় না দিতে পারি জীবন জীবিকার, তাহলে কিন্তু আমরা যত ভালো মতো রাজনৈতিক ব্যবস্থার কথা বলি সেটা কিন্তু কাজ দেবে না।
কোনো কাজে দিবে না,
নেপালের এত রাজনৈতিক এত আদর্শ, কিন্তু যখনই তারা ইকোনমিক ক্ষেত্রে ডেলিভার করতে পারলো না এবং দেশের সুশাসন দিতে পারলো না, তাইলে কিন্তু আসল মানুষ এটাকে অ্যাকসেপ্ট করবে না। কাজেই গণতন্ত্রের ভিত্তি এই কেবল মানে এটাকে কাগজে সংবিধানে না রেখা এটাকে অন the ground delivery কি করে করা যায়, মানুষকে কিভাবে কল্যাণ দেওয়া যায়, মানুষের জীবন জীবিকার উন্নত করা যায়, সেটার দিকে বোধহয় আমাদের বেশি নজর দেওয়া উচিত।
মানে ধন্যবাদ অধ্যাপক গোলাম রসুল। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো অনুষ্ঠানে।